আপনি কি এই দোকানটা দেখে চিনতে পারছেন? Yes, you are right, এটাই ভাইরাল শাকিলার পিঠাঘর। এখন এই দোকানটা দেখুন, এটা শাকিলার মায়ের দোকান, যার হাতের রান্নায় শাকিলা ভাইরাল। কিন্তু শাকিলার মায়ের দোকানের কি বেহাল অবস্থা, কাস্টমারের অভাবে সবার মাথায় হাত। তাই সিদ্ধান্ত নিলাম আজকে এই দোকানেই বসবো। এই দোকানের খাবারের মেনুতে ছিল হাঁসের মাংস, গরুর লাল ভুনা, চাপটি ও চিতই পিঠা। ওরা ৩০০ টাকায় ৫ থেকে ৬ পিস হাঁসের মাংস দিয়ে প্লেট সার্ভ করে থাকে। এতে ৩-৪ পিস সলিড মাংস থাকে, সাথে গিলা কলিজা ও একটি রসুন দেয়। দেখতে আসলেই খুব লোভনীয়। সবাই যেভাবে চাপটি তৈরি করে ওরাও ঠিক একইভাবে চাপটি তৈরি করে। একটা জিনিসের কমতি দেখতে পেলাম, ওরা চাপটিতে লেবু পাতা দেয় না, যেটা অন্যান্য দোকানে দিয়ে থাকে। চাপটির সাথে আমরা চিতই পিঠা নিয়েছিলাম। অভাব ছিল শুধু ভর্তার। ভর্তা ওদের কাছে না থাকলেও ওরা পাশের দোকান থেকে এনে দিয়েছিল। এই বিষয়টা খুব ভালো লেগেছিল। এবার আসুন হাঁসের মাংসের স্বাদ নিয়ে কথা বলি। ৩০০ ফিটে আমি বহুবার এসেছি, অনেক দোকানে খেয়েছি, কিন্তু এরকম সফট মজাদার হাঁসের মাংস আমি খাইনি। এক কথায় বেস্ট। মশলা, মাংসের স্বাদ সবকিছু ব্যালেন্সড, অসাধারণ।